আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আসুন দেবর্ষি, আসুন। আজ এই প্রকার অকস্মাৎ আসার কারণ?
মহারাজ কংস, আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতেই এসেছি।
উত্তম কথা। বিরাজ।
আমার কেবল এই বলার আছে যে আপনারা আপনাদের নিজেদের বৃথাই ভ্রমের মধ্যে জড়াচ্ছেন। বাস্তবে যাকে আপনারা খুঁজছেন ও অন্য কেউ নয়, কৃষ্ণ নামের বালক, যে গোকুলে বাড়ছে। এ সেই যার জন্য অষ্টভুজা দেবী আপনাকে ইশারা করেছিলেন যে তোমায় মারবে সে অন্য কোথাও জন্মগ্রহণ করেছে।
আচ্ছা,
একটু চিন্তা করুন, একটু চিন্তা করুন যে যা অদ্ভুত কাজ ওই বালক করেছে, কোনো সাধারণ মানব কি তা করতে পারে? কেউ কি কালীয় নাগের ফনার ওপর নৃত্য করতে পারে? আর এত বড় পাহাড়কে নিজের ছোট্ট আঙুলের ওপরে ওঠাতে পারে?
ব্যাপারটা বুঝেছেন? বিষ্ণু আপনার সঙ্গে বোঝাপড়া করার জন্যে নারদ মুনিকে দূত বানিয়ে আপনার সামনে পাঠিয়েছে, আর নিজেদের শর্তকেও খুলে আপনার সামনে রেখে দিলেন যে আপনি আপনার অস্ত্র শস্ত্র সব ত্যাগ করে এক নিরীহ প্রাণীর মতো হাত জোড় করে শির ঝুঁকিয়ে ওর সভায় পৌঁছে যান, তবে গিয়ে দয়া করে সে আপনার ভাগ্য নির্ণয় করবে। কি নারদ মুনি, এই অর্থ না আপনার কথার?
হ্যাঁ, প্রভু শরণে যাবার এই তো রীতি।
এত বড় পর্বতকে ও নিজের হাতে তুলে নিল।
হ্যাঁ মহারাজ।
না, এ মিথ্যা কথা, এ কখনো সত্য হতে পারে না। আচ্ছা, আমার কোন গুপ্তচর এ কার্য নিজের চোখে দেখেছে?
না মহারাজ, সেদিন আমাদের কোনো গুপ্তচর ওখানে ছিল না।
কেন ছিল না?
মহারাজ, আমাদের গুপ্তচর ওখানে থাকে না। দিনে একবার গিয়ে ওখানকার সারা খবর জেনে নিয়ে সন্ধ্যায় মথুরায় ফিরে আসে।
তবে সেদিন কেন যায়নি? হ্যাঁ,
মহারাজ, সেদিন ঝড় বৃষ্টি খুব জোরে হচ্ছিল, যমুনায় বন্যা এসেছিল, আমাদের কোনো গুপ্তচর নদী পার করতে পারেনি।
তবে এই সূচনা কেমন করে পেলে?
মহারাজ, পরের দিন যখন আমাদের গুপ্তচর ওখানে পৌঁছয় তখন গোকুলে আর বৃন্দাবনে সবাই এই বিষয়ে চর্চা করছিল।
ওরা কি এই দৃশ্য দেখেছিল?
হ্যাঁ মহারাজ, বরং বর্ষা আর ঝড় থেকে বাঁচার জন্যে সবাই মিলে ওই পর্বতের নিচে লুকিয়েছিল।
চানুর, আমরা কয়েকবার দেবতাদের হারিয়েছি, জয় করতে করতে স্বর্গ থেকে পাতাল পর্যন্ত ঘুরেছি, কিন্তু আজ অবধি এমন কোন মানুষ দেখিনি যে এইভাবে পাহাড়কে নিজের হাতে উঠিয়ে নেয়।
মহারাজ,
কেবল কাহিনীতে শুনেছি যে ত্রেতা যুগে কোনো এক হনুমান ছিল যে পাহাড়কে তার হাতে উঠিয়ে এনেছিল, কিন্তু সেও মানুষ নয়, এক বাঁদর ছিল। তাই সেই কাহিনীও কল্পনাই লাগে।
মহারাজ, সেই কাহিনীও কল্পনা ছিল, আর এই কাহিনীও যা আমাদের নায়ক শোনাচ্ছে এও সত্য নয়, কেবল এক গুজব
তবে কি গ্রামবাসীরা মিথ্যা বলছে?
হতে পারে।
কেন?
এর উত্তর তো সোজা, এ দেবতাদের এক ষড়যন্ত্র হতে পারে। শ্রীকৃষ্ণ নামের এক বালকের সম্বন্ধে এমনি গুজব রটিয়ে আপনাকে আপনার লক্ষ্য থেকে পথভ্রষ্ট করছে।
অর্থাৎ?
অর্থাৎ স্পষ্ট মহারাজ, আকাশবাণী অনুসারে যদি বিষ্ণু জন্ম নিয়ে থাকে তবে যতক্ষণ ঠিক সময় না আসে ততক্ষণ আপনার থেকে বাঁচাবার জন্যেই ওকে আপনার দৃষ্টি থেকে দূরে কোথাও লুকিয়ে রাখার পুরো চেষ্টা করা হবে। নীতি তো এই বলে। তো এর অর্থ এই যে কৃষ্ণের বিষয়ে যে গুজব রটানো হচ্ছে তাকে বলে এই জন্যে যে আপনার সারা চিন্তা কৃষ্ণের উপর কেন্দ্রিত হয়ে থাকে, আর আসল বিষ্ণু কোথায় পালিত হচ্ছে আপনি তার সন্ধান না করেন। একটু চিন্তা করুন, যখন থেকে বানাসুরের কথায় আপনি কৃষ্ণের পেছনে আপনার অসুরদের পাঠানো বন্ধ করে দিয়েছেন, তখন থেকে তোদের প্রসন্ন হয়ে এই কৃষ্ণকে কোথাও লুকিয়ে রাখা উচিত ছিল। তবে এই কালীয় নাগের কাহিনী আর এখন এই গোবর্ধন পর্বত তোলার নাটক করার কি প্রয়োজন ছিল? এই ব্যাপারে তো এমন মনে হচ্ছে যে যখন থেকে আপনি চুপ করে আছেন তখনও এই বালকের এমনি লীলা যেন বারবার আপনাকে আহ্বান করছে যে আমায় ভুলো না যেন, আমি সেই যাকে তুমি খুঁজছ, যাতে আপনি ওর পেছনে লেগে থাকেন।
আমি চানুরের কথায় একমত। এ বিষ্ণুর এক চাল, ও আপনাকে বিপথে নিয়ে যেতে চায় মিত্র। স্বয়ং তো অন্য কোথাও লুকিয়ে আছে ও, আর আপনার সামনে এই মায়াবী বালককে রেখে দিয়েছে যাতে আপনার ধ্যান ওইদিকে বিভ্রান্ত হয়।
হ্যাঁ, আপনাদের দুজনের তর্ক তো বুদ্ধি স্বীকার করে মিত্র, কিন্তু প্রশ্ন এই যে ও স্বয়ং কোথায় পালিত হচ্ছে, আর ওকে কি করে আর কোথায় খোঁজা যায়?
নারায়ণ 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 নারায়ণ। যে চোখের সামনে উপস্থিত আছে তাকে অন্য কোথাও খোঁজার প্রয়াস করছেন, এর চেয়ে বড় মূর্খতা আর কি হতে পারে?
আসুন দেবর্ষি, আসুন। আজ এই প্রকার অকস্মাৎ আসার কারণ?
মহারাজ কংস, আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতেই এসেছি।
উত্তম কথা, বিরাজ করুন।
না রাজন, এ তো রাজসিংহাসন, আমাদের সাধুদের জন্য নয়।
তবে আপনার জন্য মৃগচর্ম আনাই নারদমুনি?
তার জন্য কষ্ট করবেন না মহারাজ বানাসুর। আমি যা বলতে এসেছি কেবল তাই মন দিয়ে শুনুন।
বলুন বলুন, আমরা মন দিয়ে শুনছি।
আমার কেবল এই বলার আছে যে আপনারা আপনাদের নিজেদের বৃথাই ভ্রমের মধ্যে জড়াচ্ছেন। বাস্তবে যাকে আপনারা খুঁজছেন ও অন্য কেউ নয়, কৃষ্ণ নামের বালক যে গোকুলে বাড়ছে। এ সেই যার জন্য অষ্টভুজা দেবী আপনাকে ইশারা করেছিলেন যে তোমায় মারবে সে অন্য কোথাও জন্মগ্রহণ করেছে।
আচ্ছা, তো আপনি কেবল এই বলতেই এসেছেন?
হ্যাঁ রাজন,
কিন্তু আজ আপনার বলার আবশ্যকতা কেন পড়ল?
এই জন্যে যদি আপনি চান তো এখনো আপনি আপনাকে এই সর্বনাশ থেকে বাঁচাতে পারেন।
আমার সর্বনাশের ব্যাপারে আপনি এত বিচলিত হয়েছেন? হ্যাঁ, আমি জানতাম না যে আপনার আমার জন্য এত মোহ হয়েছে।
সাধুর কারোর জন্য মোহ হয় না রাজন। আমার তো কেবল দয়া হচ্ছে আপনার উপর, সেই জন্যে সেই সত্যপথ দেখাতে এসেছি যাতে আপনার কল্যাণ হয়।
আচ্ছা,
হ্যাঁ রাজন, আমি তো আপনার চোখের উপরে ঢাকা সেই অজ্ঞানের পর্দা ওঠাতে এসেছি, যার জন্যে আপনার সামনে দাঁড়িয়ে থাকা প্রত্যক্ষ ভগবানকেও দেখা যাচ্ছে না।
হুম,
মহারাজ কংস, একটু চিন্তা করুন, একটু চিন্তা করুন যে যা অদ্ভুত কাজ ওই বালক করেছে, কোনো সাধারণ মানব কি তা করতে পারে?
কেউ কি কালীয় নাগের ফনার ওপর নৃত্য করতে পারে? আর এত বড় পাহাড়কে নিজের ছোট্ট আঙুলের ওপরে ওঠাতে পারে?
ওঠাতে পারে না, কিন্তু দৃষ্টিভ্রমের দ্বারা এমনি মায়াজাল অবশ্য ফেলতে পারে, যে দর্শকের মনে হয় যে ও পাহাড় উঠিয়ে রেখেছে। এমন দৃষ্টিভ্রম আর চোখের ধোকা তো যে কোনো জাদুকর আর সাধারণ তান্ত্রিকও করে দেখায়।
চিন্তা করুন তো, এই সারা তামাশা দেখেছে কে? কেবল গোকুলের গয়লারা। ওই বোকা বোকা গ্রামের গয়লাদের এই প্রকার ভ্রমিত করা কোনো বড় ব্যাপার নয়। সেই জন্যই অদ্ভুত কাজ এক পেছিয়ে থাকা গ্রামে করা হয়েছে। যদি নগরে করত তো আমাদের তান্ত্রিক ওই সময়ের অসত্য সিদ্ধ করে দিত।
হ্যাঁ, এরকম মায়াজাল আমি খুব দেখেছি। আকাশে দেবতাদের সঙ্গে যুদ্ধ করেছি আমি, যেখানে ওরা ওদের মায়াবী বিদ্যা দ্বারা কখনো চোখের সামনে তো কখনো চোখ থেকে অদৃশ্য হয়ে যায়। কিন্তু ওদের এই জাদু করে ওদের কংসের বান থেকে বাঁচাতে পারেনি। হ্যাঁ,
আচ্ছা, কিছুক্ষণের জন্য যদি আমরা একথা মেনেও নিই যে ওই বালকের কাছে এমন কোন মায়াবী বিদ্যা আছে, তবে তার জন্য কি বলতে এসেছেন আপনি?
আমার তো এইটুকু বলার ছিল শুধু যে ওই বালককে চিনতে শেখো, ওই সচ্চিদানন্দ ভগবান। ওকে বিশ্বাস করে আপন অজ্ঞতার অহংকার ত্যাগ করে ওর স্মরণে যাও,
তো তারপর কি হবে? হ্যাঁ,
আপনার কল্যাণ হবে।
আচ্ছা।
হ্যাঁ রাজন, ওই সর্বশক্তিমানের স্মরণে যাও। তবে এই যে মৃত্যুর ভয় তোমায় দিন রাত ভীত করছে, যে ভয়ের কারণ তুমি দেবকীর ছোট ছোট বালকদের হত্যা করেছ, যে ভয়ের কারণ তুমি তোমার দেশের সমস্ত নবজাত শিশুদের মারবার আদেশ দিয়েছিলে, যে ভয় যার কারণ তুমি তোমায় যে মারবে তার খোঁজে এখনো চারিদিকে ছটফট করে বেড়াচ্ছ, এই সারা ভয়, এই তোমার সারা বিহ্বলতা সব শান্ত হয়ে যাবে। রাজন, ওই প্রভু স্বয়ং ওই ভয়ের নাশ করে দেবেন, কারণ যে ওর স্মরণে যায় তার রক্ষার ভার উনি স্বয়ং তুলে নেন।
কিন্তু এ বিষয়ের কি ভরসা যে মহারাজা কংসকে দেখে ওর করুণার সাগর হিল্লোলিত হবে? হতে পারে ক্রোধের সাগর জ্বলে ওঠে, আর মহারাজা কংসকে একলা নিরস্ত্র দেখে ওকে আক্রমণ করে। এই বিষয়ের আশ্বাসন কে দেবে নারদ মুনি?
এর আশ্বাসন স্বয়ং উনি আমায় দিয়েছেন। উনি এই বলেছেন যে যদি কংস নিজের অহংকার ত্যাগ করে আমার স্মরণে আসে তো আমি তখনই ওকে ক্ষমা করে দেব।
ব্যাস, এবার সত্য কথা মুখ থেকে বেরিয়েছে। মহারাজা কংস, ব্যাপারটা বুঝেছেন? বিষ্ণু আপনার সঙ্গে বোঝাপড়া করার জন্যে নারদ মুনিকে দূত বানিয়ে আপনার সামনে পাঠিয়েছে। আর বোঝাপড়ার শর্ত এই যে আপনি আপনার বিশাল সেনা, আপনার সারা শক্তি, আপনার সারা অস্ত্র শস্ত্র সবকিছু ত্যাগ করে এক নিরীহ প্রাণীর মতো শির ঝুঁকিয়ে আর হাত জোড় করে ওর সভায় পৌঁছে যান, তখন দয়া করে সে আপনার ভাগ্য নির্ণয় করবে।
বিষ্ণুর এই চাল তো আমি বুঝতে পেরেছি মহারাজ বানাসুর, কিন্তু আমি এই চিন্তা করছি যে এই চালও এত বছর পরে আজই কেন চেলেছে, এর পূর্বে কেন চালেনি?
এর উত্তর স্পষ্ট মহারাজ। যে বিষয়ে আমরা চিন্তা করছিলাম তাই ঠিক হলো। ও খুব চালাকির সঙ্গে আজ অব্দি আমাদের এই ভ্রমে রেখেছিল যে এই কৃষ্ণ নামের বালকে আমাদের আসল শত্রু। সেই জন্যে আমাদের সারা মনোযোগ কৃষ্ণের দিকেই ছিল, আর আসল শত্রু অন্য কোথাও সুরক্ষার সঙ্গে পালিত হচ্ছে। কিন্তু এখন যখন আমরা বুঝতে পেরেছি যে আমরা আসল শত্রুকে খুঁজছি, ও ভয় পেয়ে গেছে। এত বিশাল সেনা যখন সারা রাজ্যকে ঘিরে ফেলবে তখন সেও ধরা পড়বে। ব্যাস, এই ভয়ে ও নারদকে সন্ধি বোঝাপড়ার কথা বলতে এখানে পাঠিয়েছে।
কিন্তু খুবই ভুল লোককে পাঠিয়েছে। নারদ এক সিধে সাদা সরল ব্যক্তি, ওর এক সরল দূতের ন্যায় কথাকে ঘুরিয়ে ফিরিয়ে বলার জ্ঞান নেই। ইনি তো বোঝাপড়ার মতো শব্দের প্রয়োগ অব্দি করেননি, আর সোজা আত্মসমর্পণের কথা বলে দিলেন, আর নিজেদের শর্তকেও খুলে আপনার সামনে রেখে দিলেন যে আপনি আপনার অস্ত্র শস্ত্র সব ত্যাগ করে এক নিরীহ প্রাণীর মতো হাত জোড় করে শির ঝুঁকিয়ে ওর সভায় পৌঁছে যান, তবে গিয়ে দয়া করে সে আপনার ভাগ্য নির্ণয় করবে। কি নারদ মুনি, এই অর্থ না আপনার কথার?
হ্যাঁ, প্রভু শরণে যাবার এই তো রীতি। যে প্রাণী নিজের অহংকার আর যে বস্তু দ্বারা অহংকার উৎপন্ন হয়, সে সবকিছু ত্যাগ করে হাত জোড় করে ওর সামনে গিয়ে দাঁড়ায়।
নারদ, যে দূত এই প্রকার কথা বলে, জানো তাকে রাজনীতিতে কি বলা হয়?
কি?
মূর্খ।
মূর্খ নয়, মহামূর্খ।
নারদ, আপনি খুব ভালো লোক। হ্যাঁ, আপনার দূতের এই কাজ করা সাজে না, কেননা দূত যখন কথা বলে তখন এইভাবে কথা বলে যে যারা শুনছে তাদের লাগে সে তাদেরই কল্যাণের কথা বলছে।
হ্যাঁ রাজন, সেই জন্যই আমি সেই কথাই বলছি, যাতে আপনার সত্যি সত্যি কল্যাণ হয়।
ব্যাস, এই বকবক আমি অনেক শুনেছি। এবার যান আর আপনার বিষ্ণুকে গিয়ে বলুন আমরা ও সারা চাল বুঝতে পেরেছি, কিন্তু আমরা ফাঁসবো না। হ্যাঁ, ও যেখানেই লুকিয়ে থাকুক আমরা ওকে খুঁজে বার করবই। হ্যাঁ, আর ওকে এও বলে দেবেন যদি ও আমার সঙ্গে বোঝাপড়া করতে চায় তো আমার সঙ্গে সেই শর্ত, তো শির ঝুঁকিয়ে হাত জোড় করে আমার সভায় আত্মসমর্পণ করে। হতে পারে আমি ওকে দণ্ড দিতে একটু নরম হই। হ্যাঁ, আর এও বলে দেবেন এই বোঝাপড়ার জন্য যদি দূত পাঠায় তেমন মূর্খকে না পাঠায়। যান।
রাজন, আমার আপনার জন্য দয়া হচ্ছে।
দয়া।